ভারতের ট্যুরিস্ট ভিসা চালু হলো কিনা এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছে, আমার ভিডিওতে কমেন্টস করছে, অনেক প্রশ্ন আসছে। আমার সিকিম এবং কাশ্মীর থেকে দুজনে নক দিল, তারাও একই জিনিস বলল যে ভারতের ট্যুরিস্ট ভিসার কি খবর। তারা জিজ্ঞেস করলো, জানতে চাইলো। এটা কিন্তু সিকিম থেকে কথা হলো দুজনের সাথে, আবার কাশ্মীরের কথা হলো তিনজনের সাথে। তারা জানতে চাচ্ছে কি অবস্থা। ওখানে দুটো হোটেলের মালিক আছে আর একজন নর্মাল যারা আছে তারা অ্যাজ ইউজুয়াল যেগুলো মানে এই ট্যুরিস্ট পাওয়ার কথা ইউরোপ, আমেরিকার বা অন্যান্য দেশে সেগুলো পাচ্ছে, কিন্তু অতিরিক্ত যে বাংলাদেশ থেকে যারা যেত সেটা কিন্তু তারা পাচ্ছে না। এই না পাওয়ার কারণটা হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ। এখন মেডিকেল ভিসা বাড়িয়েছে, বিজনেস ভিসা বাড়িয়েছে, যেটা ভারতীয় সংবাদ মাধ্যমের জানা গেল, ভারত থেকে জানা গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি, স্টুডেন্ট সব কিছু বাড়িয়েছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা না খুললে সিকিম বা কাশ্মীর কোথাও কিছু হবে না। এটা হচ্ছে মূল বিষয়। ট্যুরিস্ট ভিসা খুললেই কেবল আমরা সেদিকে যেতে পারবো। যেহেতু এখন সেটার সম্ভাবনা দেখছি না, তাহলে এই মুহূর্তে আপনাদেরকে উত্তর কি দেবো? উত্তর একটাই, এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। যেহেতু ট্যুরিস্ট ভিসা চালু হয়নি সেক্ষেত্রে আমাদের এখন ওদিকে প্রত্যাশা করা যাচ্ছে না। কবে নাগাদ হতে পারে, যেটা আমি আপডেট পেলাম যে সেপ্টেম্বরে একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা এখন নাই, যেটা আমি আপডেট পেলাম। তার মানে ডিসেম্বর জানুয়ারির আগে সম্ভাবনা দেখছি না। অনেকে প্রশ্ন করতে পারে কিভাবে ডিসেম্বর জানুয়ারিতে হবে। আমাদের যেহেতু নির্বাচনের একটা আবহাওয়া তৈরি হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সম্ভাবনা আছে, যেহেতু সম্ভাবনা আছে নির্বাচনের ফেব্রুয়ারি মাসে, ওই ক্ষেত্রে আমরা তার মানে 2-3 মাস আগে তো আমাদের পরিবেশ অন্যরকম হয়ে যাবে। যদি পরিবেশ অন্যরকম হয় তাহলে ওই ক্ষেত্রে আমরা প্রত্যাশা করতে পারি যে ডিসেম্বরের থেকে হয়তো বা শুরু হবে। আর ইন্টারনাল যেটা আমি জানি, আপডেট পেয়েছি যে ডিসেম্বর জানুয়ারি থেকে পুরোপুরি মানে টুরিস্ট স্পটগুলো যেন বাংলাদেশি পর্যটকদের যাওয়ার একটা সুযোগ হয় সেটা তারা করবে, এমনটা আমি আপডেট পেলাম। যদি এমনটা হয় তাহলে আমরা তখনকার জন্য প্রস্তুতি নিতে পারি, এখনকার জন্য না। তবে এখন যদি হয়ে যায় সেটাও মানে অপ্রত্যাশিত এটা বলা যায়। যেমন চায়নাদের জন্য ভারতের টুরিস্ট ভিসা বন্ধ ছিল, সেটা কিন্তু ওপেন হয়, সেটা হঠাৎ করে কাকতালীয়ভাবে ওপেন হয়ে যায়। আমাদেরও যদি এরকম কিছু হয় তাহলে সেটা ওপেন হয়ে যেতে পারে, কাকতালীয় হোক বা যেটাই হোক। যদি আমাদের এটা ওপেন হয়ে যায় তাহলে তো আগে থেকে শুরু হবে। যদি সেপ্টেম্বরের 15-র মধ্যে ওপেন হয়ে যায় তাহলে তো ভালো। সেটা সম্ভাবনা আমি আপাতত দেখছি না। যারা বলছেন যে ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে তাদের জন্য সংবাদটা দেওয়া, আসলে ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। এই ভিসাটা মেডিকেল ভিসা বাড়িয়েছে, এই ডাবল এন্ট্রি এন্ট্রি এগুলো বাড়িয়েছে, ট্যুরিস্ট বাড়ায়নি। ট্যুরিস্ট যেহেতু বাড়ায়নি, আমরা অপেক্ষা করছি, অপেক্ষা দেখা যাক কতদিন পর এটা হয়। তবে আপাতত মেডিকেল দিয়ে যদি আপনারা কেউ ট্যুরিস্টের কাজ চালাতে চান বিপদে পড়বেন। অনেককেই কিন্তু মানে যারা ধরা পড়ছে, বিশেষ করে সিকিম যাওয়ার ক্ষেত্রে, তাদেরকে কিন্তু ফেরত দিচ্ছে, অনেকে ভিসা ক্যান্সেল করছে, এরকম কিন্তু অনেক হচ্ছে। যদি কাশ্মীর যান, অনেকে আবার কাশ্মীর যাচ্ছে, কাশ্মীর গেলে সেখানে যেহেতু পাসপোর্ট ওইভাবে যাচাই করা হয় না, শুধু পাসপোর্ট আছে কিনা সেটা দেখা হয়। আর সিকিম গেলে কিন্তু আপনার পাসপোর্ট নিয়ে, ভিসা পাসপোর্ট নিয়ে তারা কিন্তু চেক মানে এন্ট্রি করে। যখন রংপুরে যাই, এখন যেখানে ট্রেনের মানে লাস্ট গন্তব্যস্থল হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমের শুরুতে যেটা গন্তব্যস্থল, সেখানে গেলে ওখানকার যে মানে কি বলে এই সরকারিভাবে যে আমাদের নাম এনলিস্টেড করে লিস্টেড করে, সেখানে গিয়ে এটা যখন দেওয়া হয় তখন তারা ধরে ফেলে যে এটা এই মেডিকেল ভিসা। তবে আগেও মেডিকেল ভিসা যেত, সেটা কিন্তু পরিমাণে কম। আমরা যখন 50 জন যদি বাংলাদেশি টুরিস্ট নিয়ে যেতাম, সেটা হয়তো বা 2-3 জন মেডিকেল থাকতো, সেটা ওরা মেনে নেয়। কিন্তু আপনি যখন 10 জন লোক ঘুরতে যাবেন, 10 জনেরই মেডিকেল ভিসা, সেটা কিন্তু তারা অ্যালাউ করবে না। কাজে আমি বলবো যে এই মুহূর্তে মানে মেডিকেল ভিসা ঘোরার স্বপ্নটা বাদ দেন। আর মানে এখন যে হাই কমিশন নতুন সিস্টেম করেছে, এখানে একজন যদি আবেদন করতে যান, আপনার যদি তাদের 0% সন্দেহ হয়, মানে অল্প, তাও ওরা প্রশ্ন করে, যাচাই বাছাই করে দেখে, যদি আপনার কোনো অসঙ্গতি পায় তাহলে কিন্তু ফাইল তারা জমা নিচ্ছেন। আর যদি জমা নেয় তাহলে কিন্তু আপনার জন্য বিপদ আছে, যদি জমা নেয় তাহলে আপনার জন্য বিপদ আছে। যাক, এটা নিয়ে আরো একটা ভিডিও দিব। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিন।